দেবী গো মণীন্দ্রাণী দেবী, দেখো ইয়া চাঁদের আনন্দিত মন, হরি মেহেন্দির চতুর্পাশে পাহারা রাখিল। এবার পাহারা দেখিয়া পদ্মা অন্তরে ভাবিল, আরে পাহারা দেখিয়া নিদ্রা লাগিল। আরে নিদ্রাণী নিদ্রাণী বলে ডাকে উচ্চ স্বরে, আরে কোথায় ছিল মা নিদ্রাণী জানিল অন্তরে। আরে পদ্মানি আদেশে নিদ্রা কি কর্ম করিল, দেখো নিদ্রারি ধুকুড়ি নিদ্রা সঙ্গীতে বাঁধিল। এবার ছাড়িল নময়না নগর করিল গমন, আরে চম্পকতি মা নিদ্রাণী দিল দর্শন। আরে নিদ্রারে ধুকুড়ি নিদ্রা ছিটাইয়া যে দিল। এবার প্রথমে না নিদ্রা গেল নেহুলা মঞ্জুরি, আরে তারপরে না নিদ্রা গেল রজধরণ করে, আরে তারপরে না নিদ্রা গেল সতেক প্রহরী, আরে তারপরে না নিদ্রা গেল সুন্দরী, আরে তারপরে না নিদ্রা গেল চাঁদই অধিকারী। আরে নিদ্রা দিয়ে নিদ্রা দেবী চলে গেল ঘর, আরে নিদ্রা দিয়ে নিদ্রা দেবী চলে গেল ঘর। আর স্বামী স্বামী বলে বলে এবার ডাকি খনি।
প্রাণ স্বামী হে আজি ওঠো হে জাগি ইয়া, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই যাও নিদ্রা প্রাণ স্বামী হে। ওঠো ওঠো হে প্রভু অন্নমরে খাও হায় রে। পুষ্পের পালঙ্ক পাইয়া কত যাও নিদ্রা হয় রে। ওঠো উঠো এ প্রভু অন্নমরে খাও, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যা। হে কি, আমার প্রভু যে উঠছে না, এখন কি করি? প্রভু তোমার অন্ন যে বাসি হয়ে যাচ্ছে প্রভু, উঠো প্রভু উঠো। ওই অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি হয় রে। অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি হয় রে। ঘন আটা দুধের ছানা উড়িয়াই পড়িল মাছি হয় রে। অন্ন হইল খর খর ব্যঞ্জন হইল বাসি, ঘন আটা দুধের ছানা উড়িয়াই পড়িল মাছি। হে কি, এত শতবার ডাকার পরও যে আমার প্রভু যাচ্ছে না, এখন কি করি? না না, একটি উপায় আছে। ওই চন্দনা ঘষিয়ে ঘষিয়ে কাটরে দেব যামো হায় রে। চন্দনা ঘষিয়ে ঘষিয়ে কাটরে দেব যামো, পঞ্চটা আঙুল দিয়া প্রভুকে জাগামো হায় রে। চন্দনা ঘষিয়ে ঘষিয়ে কটরে বোঝামো, পঞ্চটা দিয়া প্রভুকে জাগাবো। হে কি, এত ডাকার পরও যে আমার প্রভু যে জাগছে না। না না না, এখন আমি কি করি? না না না, আমার যে বড্ড নিদ্রা আসছে, কিছুক্ষণের জন্য আমার স্বামীর কাছে একটু বিশ্রাম নেই, দেখি আমার প্রভু কখন জাগে।
হরি নাক নিয়ে এলো পদ্মা দেবী গো, মম নস দেবী। হরি নিদ্রা দেখিয়া পদ্মা কাঁদে নিরন্তরে। দেখো চাবির কারণে লক্ষ্মী মরে বাসর ঘরে। এবার ছাড়িয়ে ময়না নগর করিল গমন। হরি চম্পকতে পদ্মাবতী দর্শন।
কোথায় ঢসর্প, কোথায় ঢসর্প? এ কি, এতবার ডাকার সত্ত্বেও যে ঢসর্প আমার কথা সাড়া দিচ্ছে না। না না, আমার মনে হয় ঢসর্প কোনো মাছের লোভে কোনো পুকুরে পড়ে আছে। এ কি, আমি এখন কি করব? এই লক্ষিন্দরকে না মারলে যে আমার পূজা প্রচার হবে না। তাই তো এই মুহূর্তে স্মরণ করব কাল লাগিনীকে। কোথায় কাল লাগিনী?
ধরা সর্পকে সপ্তমে তোলা বিষ দিয়েছিলেন দেবী বিষহরি, কিন্তু ধরা সর্প দংশন করার যাওয়ার পথে জলে দেখতে পায় মাছ। আরে মাছের লোভ না সামলাতে পেরে ধরা সর্প ডাঙ্গায় বিষ রেখে ঢলা সর্প চলে যায় ওই মাছ ধরতে জলে। সেই সময় গঙ্গা দেবী তার জলের ঢেউ দিয়ে সপ্তম তলা বিষকে তিলে তিলে নষ্ট করে দেয়। অন্তরে জানতে পারলেন অন্তরে যামিনী দেবী বিষহরি। এবার কি করলেন? নয় কাল নাগিনীকে স্মরণ করলেন।
কোথায় কাল লাগিনী?
আরে কোথায় ছিল কাল নাগিনী অন্তরে জানিল। আরে কাল ধরে নাগিনী প্রাণ মারা গেল। আরে পদ্মারি আদেশে নাগিনী কি কর্ম করিল? এবার সুতারের সংসারে নাগিনী প্রবেশ করিল।
আরে দেখিয়া বালার রূপে নাগিনী পাইল দুঃখ। আরে এমন সুন্দর বালা কেমন দংশিব। আরে মা নাগিনী মনের দুঃখে কাঁদিতে লাগিল। আরে নাগিনীর কান্নার মধ্যে নিষ্কানে শুনিল।
এ কি, এই কি কাল লাগিনি, তোর চোখে জল? আর কাঁদিস না কাল লাগিনি। কি করব বল, আমি যে লক্ষিন্দরকে মারতে চাইনি, কিন্তু এই পৃথিবীতে যে আমার কেউ পুজো দিচ্ছে না। আমার পুজো পেতে গেলে যে লক্ষিন্দরকে মারতেই হবে। কাল লাগিনি, তুই আর বিলম্ব করিস না, যা এই মুহূর্তে গিয়ে এই লক্ষিন্দরকে দংশন কর।
এই কালে নাগিনী, মনে পড়ে না তোর সেদিনের কথা? একদিন শ্রীকৃষ্ণের চাকায় পড়ে তোর কালো নাগিনী মৃত্যু হয়েছিল। আজও বেঁচে আছিস তুই পৃথিবীতে একা। চেয়ে দেখ কালো নাগিনী, সেই শ্রীকৃষ্ণের পুত্র হচ্ছে ক্রোদম, আর কদমের পুত্র কামদেব, আর সেই কামদেবের পুত্র হচ্ছে অনুরুদ্ধ। আজ সেই অনুরুদ্ধ মর্তধামে এসেছে মানব হয়ে লক্ষিন্দর রূপে। যা নাগিনী যা, সেই লক্ষিন্দরকে দংশন করে তোমার কালো নাগের প্রতিশোধ নে। আরে পদ্মারি বচনে নাগিনী কি কর্ম করিল? আরে বালার চরণে তলে শুইয়া রহিল। আরে বালারি বাম পদ মস্তকে পড়িল। আরে সেখান থেকে মা নাগিনী অপমান হইল। এবার সাক্ষী থেকে চন্দ্র সূর্য তোমরা দুটি ভাই। আরে নিজের দোষে মনে বালা মরে দোষ নাই। আরে চন্দ্র সূর্য সাক্ষী রেখে ছবল মারিল। আরে নাগিনীর বিষিবালা জ্বলিয়াই উঠিল। আরে নাগিনীর বিষিবালার জ্বলিয়াই উঠিল। আরে বিপুলা বিপুলা বলে কাঁদিতে লাগিল।
আরে আহ আহ আরে কাল লাগেনি, কাল লাগেনি, তারা কাল লাগেনি, কাল লাগে না। আরে কাল লাগেনি, শেষ পর্যন্ত তুই আমাকে বাঁচতে দিলি না রে। বিপুলা, বিপুলা, একটি বারে জাগো বিপুলা। ও বিপুলা, ও বিপুলা, এবারে জাগো বিপুলা। আমি যে আর এই বিষের জ্বালা সহ্য করতে পারছি না বিপুলা। বিপুলা, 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 একটি বারে জেগে দেখো বিপুলা। আজ তোমার প্রভু তোমাকে ডাকছে, তুমি তোমার প্রভুটাকে সাড়া দেবে না। আমার যে বাবা তো চলে যাচ্ছে বিপুলা, বিপুলা, বিপুলা। আরে উঠো বিপুলা, বিদ্যাধরী, আর আছে কোথায় রাতে রে। উঠো বিপুলা বিদ্যাধরী, আর আছে কোথায় রাতে রে। কি বিপুলা রে বাবা মহাদশা অর্পে মারিল ঘা। আ বিপুলা, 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 উঠো বিপুলা, চালাও বাঁধে, আর আছে কত রাতে রে। উঠো বিপুলা, চালাও বাঁধে, আর আছে কত রাতে রে। কি বিপুলা রে বিষের জাহালা হইতে না পারে বিপুলা। আ আ বিপুলা,
উঠো বেহুলা, ছাড়ো না, ডেকে আনো মোর বাপ মারে। উঠো বেহুলা, ছাড়ো না, ডেকে আনো মোর বাপ মারে। কি বেহুলা রে, বাবা আসলে বাঁচিবে পরাণ। আহ, আহ, বেহুলা, আহ। আরে উঠো বেহুলা, মুখে এনে দাও মোর জলের ঝাড়ি রে। উঠো বেহুলা চন্দ্রমুখী, এনে দাও মোর জলের ঝাড়ি রে। কি বেহুলা রে, জল খাইলে যদি বাজে পরাণ। বেহুলা, আমি বেহুলা, বেহুলা, একটিবার জাগো, আমি যে বিষের জ্বালা সহ্য করতে পারছি না। বেহুলা, বেহুলা, আরে চোখ দুটি বার হইল কালা, প্রাণ যাবে সকাল বেলা রে। আর চোখ দুটি বার হইল কালা, প্রাণ যাবে সকাল বেলা রে। কি বেহুলা রে, এ হো জীবন মরে না আবার মা, মা, বাবা, পিতা, পিতা, তুমি একটিবার এসো পিতা। পিতা, ওগো মাতা, একটিবার এসো। বিপুলা, বিপুলা, আর যাবে পারছি না। বিপুলা, বিপুলা, বিপুলা।
না, শুকনো মুখে দেখি প্রভু।